বাড়ির সামনের পুকুরে স্নান করতে নেমে জলে তলিয়ে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম জামিলা বিবি, বয়স প্রায় 74 বছর। বাড়ি আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলোমা গ্রামে। মৃতের প্রতিবেশী চিন্ময় রায় জানিয়েছেন, বৃদ্ধা ওই মহিলা হাই প্রেশারের রোগী ছিলেন। গতকাল তিনি তার বাড়ির সামনের পুকুরে স্নান করতে নেমেছিলেন। সম্ভবত পা পিছলে জলে তলিয়ে গিয়েছিলেন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীনই মৃত্যু হয় বৃদ্ধার। এখন ময়নাতদন্তের জন্য অপেক্ষা করা হচ্ছে।
বলতে বয়স্ক মহিলা, হাই প্রেশারের পেশেন্ট ছিল। এবারে ঘাটে চান করতে গিয়েছিলো, এবার যে কোনো কারণেই হোক পা পিছলেই পড়ে যাক বা হাই প্রেশারই বেড়ে যাক, তো জলে ডুবে গিয়েছিলো। তো তখন নিয়ে হসপিটালে আসা, লোকাল সামান লোকালে ডাক্তার দেখানো হয়েছিলো, তারা হসপিটালে আসতে বলে, হসপিটালে আসা হয়। হসপিটালে আসার পর কিছুক্ষণ অক্সিজেন ফক্সিজেন দেওয়ার পরে এক্সপায়ার করে যায়।
মানে উনি কি মানে পুকুরে, বাড়ির সামনে পুকুরে?
হ্যাঁ, বাড়ির সামনে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।